হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning বলে আজকে ভিডিও শুরু করলাম না, কেননা এখন মর্নিং নয়, এখন হলো ইভিনিং। আর আজকে সন্ধ্যাবেলায় কিছু কাজকর্ম নিয়ে আমি তোমাদের সামনে এসে হাজির হয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা আমাদের পার্সোনাল কাজ, মানে দোকানের কাজ আর কি। তো সেই কাজগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখতেই পাচ্ছ খাট বিছানা ভিতরে ছিল, সেগুলোকে খোলা হয়ে গেছে, স্টিলের খাট। তো খুলে দেখো এখানটা যেহেতু খাটের তলায় তো নোংরা থাকবেই কিছু না কিছু, মানে ধুলো ঝুল এইসবগুলো, তো সেগুলোই দেখতে পাচ্ছ তোমরা। আর ঠাকুরের বাসনগুলো ওখানেই রাখা ছিল, এগুলোকে বাড়িতে রেখে আসতে হবে। আর এদিকে টিভি চলছিল, টিভিতে আমি দেখছিলাম একটা পল্লিগ্রাম টিভির আর কি যে সমস্ত কমেডি ভিডিওগুলো হয় সেগুলো দেখতে দেখতে অ্যাকচুয়ালি কাজ করছিলাম। আর এই চ্যানেলটা আমি কিন্তু সবসময় দেখি, খুব ভালো লাগে এদের ভিডিওগুলো। তোমরা যারা দেখো না অবশ্যই দেখতে পারো, পল্লিগ্রাম টিভি সার্চ করে খুব সুন্দর সুন্দর ভিডিও দেয় ফেসবুক ইউটিউব দুটোতেই। তো চলো, দেখতে পাচ্ছ ও কাজে লেগে পড়েছে, আমিও ওকে হেল্প করছিলাম এই খাটটা খুলতে। তারপরে আবার দেখো নতুন করে বাইরে বের করে ও সমস্ত কিছু স্ক্রুগুলো টাইট করছে, করে আমরা চলে এলাম এখানে বিছানাটা পেতে নিতে। আর ভিতরে ছিল খাটটা, আমরা বাইরে বার করলাম। কারণটা কি সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। কারণটা হলো আমাদের দোকানে ভিতরের দিকটা যেখানে খাট বিছানা ছিল, আমরা চাইছিলাম যে ওখানে কাস্টমার এসে বসুক, তো সেই কারণে আমরা খাটটা বার করে দিলাম। কারণ কি বলতো, এই প্রচন্ড গরমের দিনে মানুষ যারা খাওয়া দাওয়া করতে আসে তাদের খুব কষ্ট হয় বাইরে থাকতে, বাইরে বসতে। বাইরে যদিও বেঞ্চ টেঞ্চ রাখা আছে, বসার জায়গা আছে, সবই আছে, কিন্তু তবুও এই গরমেতে একটু ফ্যান না চললে খাওয়া দাওয়া করতে খুব অসুবিধা হয়। আর আমরা চাই না যে মানুষের এত কষ্ট হোক, তো সেই কারণে এই পদক্ষেপটা নিতে হলো। দরকার নেই, আমরা বাইরের দিকটাতেই থাকতে পারবো। আর এমন তো নয় যে আমাদের এখানেই সবসময় থাকতে হবে, আমাদের এখানে না থাকলেও চলে, আমাদের বাড়িতে থাকলেও চলে। কিন্তু কি বলতো, যেহেতু দোকানে কাজ থাকে তো ও একদম বাড়িতে যেতে চায় না, যে এখানেই থাকি, অসুবিধা আর কি, সবই তো সুবিধা আছে, থাকার জায়গা তো রয়েছে, তো সেই কারণে ও একদম যেতে চায় না। তো তারপরেও কিছু কারণ থাকে, সেগুলোও রয়েছে, সেগুলো আর আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আমরা এখানেই রয়েছি আর এখানেই থাকবো বলে ঠিক করেছি যখন, তখন এগুলোকে একটু গুছিয়ে বাগিয়ে নিচ্ছি। আর ও আমাকে সম্পূর্ণ হেল্প করছে। আজকে যেহেতু দোকানটা বন্ধ রেখেছি এবেলা বিকেলের দিকটা, তো সেহেতু ও আমাকে হেল্প করছে। আর বিছানাটা ভালো করে পেতে নিচ্ছি। আর একা একা হয় না এইসব কাজগুলো, দুজন লাগে। বিছানার চাদর চেঞ্জ করতে একা হয়ে যায়, কিন্তু এই সমস্ত তোষক টোষকগুলো না তুলতে খুব কষ্ট হয় একা একা, তো সেই কারণে ও আর আমি দুজনে মিলেই করে নিচ্ছি। আর ওদিকে টিভি চলছে, টিভিতে দেখে মানে দেখতে তো পাচ্ছি না, শুনতে পাচ্ছি, কারণ টিভিটা তো ওই দিকে আছে, তো সেই কারণে। এই দেখো এগুলো আমরা সব এক এক করে পেতে নিচ্ছি বিছানাতে সমস্ত কিছু। আর সব থেকে বড় কথা, মানুষ যে খাবে সেই খেতে বসলে একটু ফ্যান না হলে যে চলে না, সেটা ভেবেচিন্তেই আমাদের এই কাজটা করা, আর কিচ্ছু না, এক্সট্রা কোনো রকম চিন্তা ভাবনা নিয়ে নয়। আর দোকানের ভিতরে ও চাইছি, ওর জন্যই অ্যাকচুয়ালি ও চেয়েছিল বলেই বিছানা টিছানাগুলো পাতা হয়েছিল, কিন্তু এখন ও ভাবছে যে না, দোকানের ভিতরটা বাইরের দিকটা শুধুমাত্র দোকানের পারপাসে ইউজ করা হোক, মানে আমরা যে আছি আমাদের সাংসারিক জিনিসপত্র যেন না থাকে। তো সেই কারণেই আমরা দুজনে, আমি এই কথাটা অনেকদিন আগে থেকে বলতাম, ও মানতো না। তারপরে আজ এতদিন পরে এসে মেনেছে যে হ্যাঁ দোকানে সত্যি কাস্টমারেরও কষ্ট হচ্ছে। আর বাইরের দিকে তো গ্যাস জ্বলে, রান্না যেহেতু হয়, রান্না খাবার দাবারের দোকান, তো সেই কারণে সেখানে তো একটা যে পাখা লাগানো হবে সেটাও সম্ভব নয়, পাখা লাগালে গ্যাসটা জ্বললে অসুবিধা হবে, সেই কারণে এটা করা। তো এই দেখো হয়ে গেল বিছানায় তোষক টোষক পাতা। এখন আমি চাদরটা পেতে নেবো, সেটা তো ওকে অবশ্য বলেছি একটু হেল্প করে দিতে, কেননা দুজনে মিলে কোনো কাজ করলে সে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর পুরোটা আমি কেন ভয়েসে দিচ্ছি তার কারণ হচ্ছে যেহেতু কাজ করছি, কাজ করতে করতে আমি তো আর কথা বলতে পারবো না, তোমরা কাজটা দেখো আর আমি পরে ভয়েস দিয়ে দিচ্ছি। আর তার সাথে যেহেতু জোরদার টিভি চলছে, টিভিটা খুব জোরে দেওয়া আছে, টিভিটা বাইরের দিক থেকে শুনবো বলে জোরে দেওয়া আছে, তো সেই কারণে আমি যদি কথা বলিও কিছু তোমরা আমার কোনো কথা শুনতে পাবে না। আমি পরে যখন দেখলাম হ্যাঁ প্রচণ্ড সাউন্ড হচ্ছিলো, আমি ভাবলাম না ভয়েস দিয়ে দিই, ভয়েস দিয়ে দিলে তোমাদের সুবিধাও হবে আর আমার ভিডিওটাও করা হবে। আর আজকে সেরকম কোনো খাস ভিডিও করিনি, আজকে শুধুমাত্র এই গোছানো টোছানোগুলি তোমাদের সাথে একটু শেয়ার করছি। কয়েকদিন ধরে তো ভিডিও করাই হয়নি, তাও যে কাল থেকে ভিডিও শুরু করেছি ভাবলাম না আমি যা যা করব তোমাদের সঙ্গে এখন থেকে সব শেয়ার করব। আর এত গরম যে কি বলবে, এই যে কাজ করছি আমাদের উপর মাথার উপরে কিন্তু ফ্যান চলছে, তারপরেও আমাদের প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমার যে নাইটিটা পরে আছি সেটা কি পরিমাণে ভিজে গেছে আর আমি কি পরিমাণে ঘেমে আছি সেটা হয়তো তোমরা বুঝতে পারছো আমাকে দেখে। তো কি করব বলো, অতিরিক্ত গরম পড়েছে, কি বলবো, খুবই কষ্ট হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ, আর এই যে টিনের ঘর বলে না আমার যে খুব কষ্ট হয় তা না, আমার কিন্তু খুব ভালো লাগে থাকতে এখানে, সত্যি বলছি, যে জায়গায় শান্তি পাওয়া যায় না সেই জায়গাটায় থাকতে খুব ভালো লাগে। তো সেটাই হচ্ছে ব্যাপার, এখানে আমার প্রচণ্ড শান্তি আছে, তো সেই কারণে আমি এখানে থাকতে খুব ভালোবাসি, এটা হচ্ছে আমার মেন প্লাস পয়েন্ট। তো চলো আমি এখন এই বিছানার চাদর টাদরগুলো পেতে নিলাম। বালিশের কভারগুলো কিন্তু আমি এখন পাল্টাচ্ছি না, কেননা এগুলো খুব একটা নোংরা হয়নি, শুধু চাদরটা চেঞ্জ করে নিলাম। চাদরটা নোংরা হয়েছে, চাদরটা নোংরা হওয়ার কারণ আছে, আমার এই যে পুচকিটা আসে আমার বোনের মেয়েটা, ও এসে দুষ্টুমি করে, তারপর তো আমার ছেলে রয়েইছে, সে তো আসছে যাচ্ছে উঠে পড়ছে, পা মোছে কখন পা মোছে না কখন, মানে পা পোছ দেওয়া আছে তারপরেও তাই সেই রকম ব্যাপার। চলো সবকিছু এই যে গুছিয়ে বাগিয়ে নিয়েছি, দেখো কি সুন্দর করে সব বাগিয়ে নিলাম। আর এই যে জিনিসগুলো দেখতে পাচ্ছ বাসন টাসন এসবগুলো আবার পরে পরিষ্কার করব। ঘরটাও খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছে, ঘরের কাজটা ওই করে নিয়েছে, আমি ততক্ষণ ওইদিকে কাজটা করছিলাম, টিভি দেখো চলতেই আছে। আর তারপরে ও বললো আমি একটু মুছে দিই বলে ও ঘরগুলোকে ভালো করে মুছে দিচ্ছিল, যেহেতু লাঠি দিয়ে মোছা তো ওর অসুবিধা হয় না, ওর এটা দিয়ে মুছতে ভালোই লাগে আর আমারও ভালো লাগে, আমিও মোছামুছি করে নিই। তবে এইসব পরিষ্কার পাতি করার পরে ওই ঘরগুলো সব মুছে দিয়েছিল, ঘরটা বাইরেটা সমস্ত কিছু মুছে দিয়েছিল। তবে এটা খুব ভালো হলো বলো, এই যে আমরা ফাঁকা করে দিলাম, সমস্ত কিছুটা খুব সুন্দর হলো, সুন্দর দেখতে লাগছে। তোমরা কমেন্ট করে বলো তো আমরা ঠিক কাজ করেছি কিনা। তবে হ্যাঁ এখনো পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি ঠিকঠাক করা, সবটা কমপ্লিট হলে তবে তোমরা বুঝতে পারবে। আর এই দেখো ঘর তোর মোছা সব কমপ্লিট হয়ে গেছে, ও বাইরে ঘর মোছাটা রাখতে গেল।
এখন দেখতে কত ফ্রেশ লাগছে, পরিষ্কার লাগছে। এতক্ষণ ধরে অনেকটা কষ্ট হয়েছে, তোমরা যতটুকু টাইমে দেখেছো তার থেকে অনেক কষ্ট হয়েছে। তো চলো, আমি শুনলাম খেপি এসেছে ও বাড়িতে, মানে ওর মা ওকে দিয়ে গেছে, আমি একটু ওর সাথে দেখা করে আসি। এই দেখো আমাদের পাকা বুড়ি, দেখছো কতটা বদমাইশ, কতটা দুষ্টু। ওর সাথে আমি একটু দেখা করতে এলাম, আজকাল দোকানে যাইনি। আমি ওকে বললাম আসিস না, সব পরিষ্কার হচ্ছে, তো এখন এখানেই থাক। তো তারপরে আমরা রেডি হয়ে চলে এলাম একটা স্টিল আলমারি এইসব টেবিল চেয়ার এইসবের দোকানে। তো এখান থেকে এখানে এসে অ্যাকচুয়ালি আমরা টেবিল কিনতে এসেছি, মানুষকে যে বসতে দেবো, ঘরের ভিতরটা খালি করলাম, কিসে বসতে দেবো। তো বেঞ্চ তো বাইরে পাতা আছে, কিন্তু ভেতর দিকটার জন্য ব্যবস্থা করতে এলাম। এই দেখো যে টেবিল দুটো দেখতে পাচ্ছ 4 সিটের, এই টেবিল দুটো নেওয়া হচ্ছে দোকান পারপাস ইউজের জন্য। তো এই টেবিল দুটো সাথে 8টা চেয়ার আমরা কিনতে এসেছি। তো সে অন্য একটা দোকানে ফার্স্টে দেখে এসেছিলাম, কিন্তু সেই দোকানে ছিল না, মানে আমরা যে মালটা খুঁজছি, মানে এই জিনিসগুলো খুঁজছিলাম, এই জিনিসগুলো ছিল না। খুব দামি নিয়ে তো লাভ নেই, মোটামুটি কোয়ালিটি নিলেই হলো। তো সেই কারণে যেহেতু দোকানের জন্য, তো ও এই যে এখানে এসে পেলো বলে 8টা চেয়ার বার করে নিল। এখানে 6টা আছে, দুটো ফার্স্টেই বার করেছে। তো এইগুলো আমরা কিনে নিয়ে বাড়িতে রাখতে, বাড়িতে মানে দোকানে রাখতে যাব। তো ভ্যান ট্যান তো এত রাত্রেবেলা পাবো না, এখন একটু রাত হয়ে গেছে, 8:30টার উপর হয়ে গেছে। তো ও গাড়ি করে স্কুটি নিয়ে গিয়েছিল, স্কুটি করেই বসিয়ে নিয়ে আমি ধরে নিয়ে চলে এসেছি। তারপরে একটু বেরিয়েছিলাম তারকেশ্বরের দিকে। তারকেশ্বরে গিয়েছিলাম বলতে সেরকম কিছু কাজকর্ম ছিল না। আমি বললাম যে একটুখানি যাবো, ফুচকা খাবো। তো গিয়ে একটু ফুচকা খেয়েছিলাম, সাথে ও একটু মিষ্টি কিনতে গিয়েছিল। এই দেখো মিষ্টি কিনতে গেল মিষ্টির দোকানে, মিষ্টি নিচ্ছে, নিয়ে আমরা বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আর কিছু শেয়ার তোমাদের সঙ্গে করা হয়নি। তো এই দেখো শুধু চেয়ার টেবিলগুলো এই যে নিয়ে এসে রাখা আছে, এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এগুলো কালকে খাটানো হবে, তো যখন খাটানো হবে আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তোমাদেরকে বলবো হ্যাঁ এই যে চেয়ারগুলো খাটানো হলো। চলো এখনের মতো ভিডিওটা শেষ করছি, সবাইকে।